আজকে তোমরা ইতিমধ্যেই সবাই থাম্বনেল লক্ষ্য করেছ, আমি সে বিষয়ে নিশ্চিত। থাম্বনেল দেখেই তোমরা এই ভিডিওটি ক্লিক করেছ। আজকে আমরা এখানে আলোচনা করব কাদেরকে নিয়ে, সবচেয়ে দুর্ভাগ্যবান ছেলেপেলেদের নিয়ে। আমি এই ভিডিওটি বর্তমান পরিস্থিতি প্রেক্ষাপটকে ক্রিটিসাইজড করার জন্য করছি না। আমার মনে হয়েছে বর্তমান পরিস্থিতি এবং প্রেক্ষাপট, শিক্ষা ব্যবস্থা, শিক্ষক নিয়োগে যে নয়া মোড় নিয়েছে, সেই মোড়ের কাছে আমি একথা নিশ্চিত যে নতুন ছাত্রছাত্রী যারা স্বপ্ন দেখেছিল যে প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষকতা করবে অথবা তারা হাই স্কুলের শিক্ষকতা করবে, তাদের প্রায় এখন বলি প্রদত্ত, তারা কিন্তু এখন প্রায় বলি পড়ে গেছে। এখন অনেকজনই আমি দেখেছি, তারা তাদের কমেন্টে আমি চেক করি, তারা বলছে যে কি বলছেন, সরকারি স্কুলেই শিক্ষক হতে হবে, কোথায় লেখা আছে? দেখো, আমিও কোনো সরকারি স্কুলের শিক্ষক নই এবং আমি কোনো অংশে কোনো রকমভাবেই কোনো সরকারিভাবে যুক্ত নই। সেই জায়গায় দাঁড়িয়ে আমি পরিষ্কার মারফত তোমাদের একটা কথা বলছি, তোমরা এটা লিখে নাও যে আমি এটা বলছি মূলত সেই সমস্ত ছাত্রছাত্রী, ধরো যারা আজকে ডিএডটা করে এসছে, প্রাথমিকের প্রিপারেশান নিয়েছে, কষ্ট করে টেটটা কোয়ালিফাই করেছে, কাদের কথা বলছি? আমি স্পেসিফিক কথা বলছি প্রাইমারিদের কথা। প্রাইমারি কত বড় দেখি, টেট কোয়ালিফাইড যারা কোয়ালিফাইড টোয়েন্টি টোয়েন্টি টু এবং TET exam appeared twenty twenty three ক্যান্ডিডেটসদের কথা বলছি, ঠিক আছে? এটা তো হলো। সঙ্গে আমি তাদের কথা বলবো এসএলএসটি যারা নাইন টু টুয়েলভে নিউ ক্যান্ডিডেট রয়েছে তাদেরকে নিয়ে বলা, new upper primary notification, upper primary notification এগুলোকে নিয়ে বলা। কোনো বলার লোক নেই, সত্যি বলছি, কোনো বলার লোক নেই। এসএলএসটির যে নতুন নোটিফিকেশান, সেখানে নাকি নিউ ক্যান্ডিডেটরা অনেকেই বলছে বসতে পারবে, তাদের জন্য সিট অ্যালোকেট করা হবে বা ছাব্বিশ হাজারের মধ্যেই কোনো একটা ব্যবস্থা, এরকম শোনা যাচ্ছে। সবই কিন্তু শোনা যাচ্ছে, কোনো রকম কোনো ক্ল্যারিফাই নেই। নতুন আপার প্রাইমারিকে তিন সপ্তাহের মধ্যে উইদিন থ্রি উইকস কে করেছে?
সুপ্রিম কোর্টে একটা কেস হয়েছিল যে প্রতি বছর আপার প্রাইমারি নেওয়া হবে, কিন্তু সেখানে আমাদের দু হাজার ষোলোর পর থেকে একবার আপার প্রাইমারি নেওয়া হলো না কেন? তিন তিন সপ্তাহের মধ্যে সেটাকে রাজ্য সরকারকে বলতে হবে। এখন সেটা কবে দেবে সেটা প্রশ্নচিহ্ন। মানে এটা তো মানে লং প্রসেস বলা যেতে পারে, লং প্রসেস। কেন লং প্রসেস বলছি? তার কারণ টেন ইয়ার্স কিন্তু অলরেডি কমপ্লিটেড। এই সমস্ত ক্যান্ডিডেট যারা এগুলোর জন্য বসে রয়েছে তাদের প্রায় জীবন প্রায় প্রায় শেষ লগ্নে এসে দাঁড়িয়ে রয়েছে। তারা যদি বিগত এক দু বছরের মধ্যে কোনো নিয়োগ না পায় তারা কিন্তু একবার যাতা অবস্থা হয়ে যাবে। এবার এইখানে টোয়েন্টি সিক্স থাউজেন্ড টিচার ক্যান্সেলের পর এদের প্রশ্নচিহ্ন, নতুন রিক্রুটমেন্টের কথা তো বলেছে, কিন্তু এর মধ্যে নিউ নোটি নিউ ক্যান্ডিডেটরা বুঝতে পারবে কিনা সেটা নিয়ে একটা বিশাল বড় প্রশ্নচিহ্ন। আপার প্রাইমারি তো অলরেডি নিয়োগ হয়ে গেছে, এক দুটো কাউন্সিলিং বাকি রয়েছে, কোনো রকম কোনো প্রসেসিং বা সিট অ্যালোকেশন বা সিট আপগ্রেডেশন কোনো কিছুর জন্য কোনো রকম কোনো তথ্য কিন্তু এখন অবধি শুনতে পারিনি। আর এদিকে প্রাইমারির সব কিছু ক্লিয়ার হয়ে গেছিলো, দু হাজার সতেরো সালেরও ক্লিয়ার হয়ে গেছিলো, দু হাজার বাইশ সালের টেট কোয়ালিফাই সার্টিফিকেট দেওয়ার পর জাস্ট তিনটে বছর জীবন থেকে কেড়ে নেওয়া হলো। পঁচিশটা চলে গেলে তিনটা বছর হয়ে যাবে, পঁচিশে ডিসেম্বর আসতে গেলে তিন বছর হয়ে যাবে। এদের হয়ে কথা বলার কেউ নেই, এদের হয়ে কথা বলার কেউ নেই, এই দুজনের কথা হয়ে বলার কেউ নেই। আজকে যদি এসএসসি নতুন নোটিফিকেশন হয়, সেখানে আজ থেকে দশ, আমি এখন অবধি কোনো এসএসসি দিতে পারিনি নিজের সাবজেক্টে, বসার ইচ্ছা সবারই থাকে, তো যদি কোনোদিনও সে সৌভাগ্য হয় জানি না পারবো কিনা, কিন্তু এই যে প্রাইমারি টেট টোয়েন্টি টোয়েন্টি টুতে যারা কোয়ালিফাই করে বসে রয়েছে তাদেরকে তাহলে পরীক্ষাটা নেওয়া হলো কেন তিন বছর ধরে? এখন আমাদের পর্ষদ সভাপতি, মাননীয় পর্ষদ সভাপতি তিনি যেখানে সেখানে একটা কথা বলেন, রিক্রুটমেন্ট আর টেট এক নয়, রিক্রুটমেন্ট আর টেট এক নয়। নিয়োগ চাই, দশটা বছর ধরে নিয়োগ নাই। প্রাইমারি সেই সতেরো সালে নিয়োগ, তারই নিয়োগ কিছুদিন আগে হলো, মানে বিজ্ঞপ্তি এসেছিল তারই নিয়োগ কিছুদিন আগে হলো আশ্চর্যজনকভাবে, ঠিক আছে, উনিশ সালে বিজ্ঞপ্তি এসেছে, সতেরো নয় উনিশ সালে বিজ্ঞপ্তি, তার নিয়োগ কিছুদিন আগে হলো, তাহলে এ এ নিয়োগ কবে হবে? কোনো প্রশ্ন চিহ্ন নেই, কোনো বাধা নেই। শুধু একটাই সমস্যা, দু হাজার ষোলো পনেরো ষোলো সালে সরকার যে সমস্ত পাপ কার্যগুলো করেছিল তারই ভুক্তভোগী এই দুটো পরীক্ষা। দু হাজার পনেরো সালে হয় প্রাইমারি টেট, সেইখানে প্রচুর পরিমাণে করাপশনস হয় এবং তারা আজকে বিগত দশ বছর ধরে এডুকেটেডলি সার্ভিস দিয়ে যাচ্ছে, কিন্তু তাদের যোগ্যতা নেই। ঠিক একই রকমভাবে ষোলো সালে প্রচুর অযোগ্য টিচার যারা ক্যান্সেলেশন হয়ে গেল, আজকে দু হাজার পঁচিশে এসে তারা আবার নিউ নোটিফিকেশন, মানে নিউ নোটিফিকেশনের বক্তৃতা মানে বক্তব্য মানে সরি রায় দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টের তরফ থেকে। তাহলে এই দু হাজার ষোলো থেকে দু হাজার সামনে বছর দু হাজার ছাব্বিশ, এই দশটা বছরের ক্যান্ডিডেটদের জন্য কি কোনো কিছু ভাবা হবে না? এরা কি করবে? এই পনেরো সালে, এই উনিশ সালের পরে এই যে মোটামুটি বছরের পর বছর চলে যাচ্ছে, সামনে দু হাজার ছাব্বিশের ইলেকশন, এই ইলেকশন পেরিয়ে গেলে আর কি হবে মনে হয়? মনে হয় সত্যি দু হাজার বাইশের ক্যান্ডিডেটদেরকে যে এতদিন ধরে তারা ইন্টারভিউ পড়লো, তাদের প্রচুর চাহিদা ছিল যে না এবছর চাকরিটা পেতেই হবে, বিশ হাজার আসুক, পঁচিশ হাজার আসুক, তিরিশ হাজার আসুক, ভ্যাকেন্সি যাই আসুক, আমাদের ভ্যাকেন্সি আসুক, সরকার কিছুটা হলেও হয়তো প্রকাশ করেও দিত, এরকম ইনফরমেশানস আমরা পাচ্ছিলাম। কিন্তু ওই যে thirty five thousand cancel case, পঁয়ত্রিশ হাজার বা বিয়াল্লিশ হাজার টিচার ক্যান্সেল হওয়ার পথে নাকি আঠাশে এপ্রিল তার শুনানি আছে, সেটা নিয়ে পুরো টালমাটাল অবস্থা। আর এদিকে এসএলএসটি ছাব্বিশ হাজারকে নিয়ে টালমাটাল অবস্থা। এই টালমাটাল অবস্থার মধ্যে লাইফ শেষ কাদের হচ্ছে? যারা দশ বছরে গ্র্যাজুয়েশন পাশ করে বেরিয়েছে, যারা দশ বছরে বিএড পাশ করে বেরিয়েছে, যারা দশ বছরে ডিএলএড পাশ করে বেরিয়েছে, তাদের ভবিষ্যৎটা কোথায়? তারা কি শুধু এগুলোই দেখে যাবে যে তাদের তাদের দশ বছর আগেকার দাদা দিদিদেরই চাকরি সেফ না, আমরা এখন বর্তমানে কি করব? কেন এই দশ বছরের মধ্যে কোনো দু তিনটে রিক্রুটমেন্ট হলো না? সেই ষোলো সাল পনেরো সালের পরে দুটো ইলেকশন জিতে গেল রাজ্য সরকার, কিন্তু কেউ এগুলো নিয়ে প্রশ্নচিহ্ন উঠে উঠলো না। বেকারত্বকে নিয়ে কারো মাথা ব্যথা নেই, তার কারণ সবাই লক্ষ্মী ভাণ্ডারেই সন্তুষ্ট। এর থেকে বড় প্রমাণ আর কিছু নেই। জ্বলছে বেকার, মরছে বেকার, আর এর থেকে বলার আর কিছু নেই। তবে আমার মনে হয় ঐক্যবদ্ধ আন্দোলন ছাড়া নতুনদের, এসএলএসটি কি, আপার প্রাইমারি কি, প্রাইমারি কি, নতুনদের গর্জে উঠা ছাড়া কোনো সম্ভব, কোনো মানে বলা যেতে পারে বলাই মুশকিল, কোনো কিছু করাই সম্ভব নয়। তো তোমরা তোমরা যদি কোনো আন্দোলনের পন্থা রাখো বা কোনো সরকারকে শান্তিপূর্ণভাবে বলার চেষ্টা করো, আমাকে তোমরা অবশ্যই হোয়াটসঅ্যাপ করবে, আমার ডেসক্রিপশানেই হোয়াটসঅ্যাপের নাম্বার আছে, সেখানে হোয়াটসঅ্যাপ করবে, আমি ডেফিনেটলি তোমাদেরকে সংঘবদ্ধভাবে সাথ দেবো। কিন্তু বর্তমান পরিস্থিতি আন্দোলনমুখী না হলে নতুনদের ভবিষ্যৎ ঝরঝরে, এ বিষয়ে কোনো নিশ্চিন্ত। তার কারণ যদি বাই চান্স আঠাশ তারিখ ইনকমপ্লিট ইভিডিয়েন্সের পরিপ্রেক্ষিতে যদি তাদের চাকরিটা বাদ হয়ে যায়, তাহলে প্রাইমারিও কিন্তু বলি পড়ে যাবে। কারণ তখনও আসবে যে সেই আবার নতুন রিক্রুটমেন্টের মধ্যে নতুনরা বসতে পারবে না পারবে না, পুরনো রিক্রুটমেন্ট কেমনভাবে হবে, পুরনোরা এসে কেস করে দিবে কেন আমরা আমাদের রিক্রুটমেন্টের মধ্যে তারা কেন ঢুকবে, তাদের জন্য সেপারেট রিক্রুটমেন্ট দাও। আলটিমেট হবেটা কি? আলটিমেট কিচ্ছু হবে না।
এটা কিন্তু আমরা প্রত্যেকে বুঝতে পারছি, বাট আমরা কেউ সবাই ঘরের মধ্যে বসে রয়েছি, রাস্তায় নামতে হবে, না হলে কিন্তু সম্ভব না। আমি এই ভিডিওটি করার আমার এটাই উদ্দেশ্য যে ঠিক আছে ছাব্বিশ হাজার ক্যান্সেল হয়েছে, পঁয়ত্রিশ হাজার ক্যান্সেল হবে বলছে সবাই, এখনও হয়নি। তো এবার ব্যাপারটা হচ্ছে নতুনরা কি করবে, এগুলো শুনে নতুনরা কি করবে? নতুনদের তো কোনো পথ নেই, নতুনদের হাত বাঁধা। তো নতুনদের জন্য নোটিফিকেশান দিতে হবে। তো সে ষোলো সালের দু হাজার সালের কোনো ঘটনার জন্য তো দু হাজার পঁচিশ সালের কোনো কিছু থেমে থাকতে পারে না। নতুনদের জন্য নোটিফিকেশান কই? কেন রাজ্য সরকার বারবার বলছে যে আমরা একটা প্রসেসিং কমপ্লিট না করলে আর একটা করতে পারবো না? এটা কোনো প্রসেসিং নয়, এটা গোটা একটা প্রক্রিয়া। সেটা দশ বছর আগে শুরু হয়েছিল, সেটা এখন অবধি সম্পন্ন করার সম্ভাবনা পায়নি, মানে সে প্রয়োজন বোধ করেনি আমাদের রাজ্য সরকার। আমাদের গর্জে উঠতে হবে, তাছাড়া কোনো উপায় নেই। সিচুয়েশান সত্যিই খুব খারাপ। আমি এই ভিডিওটি করলাম তার কারণ নতুনদের হয়ে কথা বলার মতন একটা ভিডিও নেই, চারিদিকে শুধু পঁয়ত্রিশ হাজার প্রাইমারি ক্যান্সেল, ছাব্বিশ হাজার এসএসসি ক্যান্সেল, এগুলো নিয়েই বেঁচে আছে গোটা রাজ্য। কি সুন্দর, এইভাবেই যদি পঁচিশটা চলে যায়, ছাব্বিশে ইলেকশন, তারপরে সব হাওয়া। জানি না কি হবে, খুবই বড় প্রশ্নচিহ্ন হয়ে দাঁড়িয়ে রয়েছে এই দুটো এক্সাম। এই দুটো এক্সাম কেন? এই যে বললাম পনেরো ষোলোতে এই দুটো বছরে যা হয়েছে তারই এফেক্ট চলছে। জানি না কি হবে, দেখা যাক। কোনো রকম কোনো পজিটিভ আপডেট পেলে তোমাদেরকে অবশ্যই জানানোর চেষ্টা করব। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। নতুন হলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, তার কারণ আমি সমস্ত রকমের আপডেট তোমাদেরকে দেই এবং টিচিং রিলেটেড বিভিন্ন এডুকেশনাল ভিডিও এখানে আপলোড করি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।